আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আগামীকালকে পবিত্র কুরবানির দিন, ঈদুল আযহা'র দিন। ঈদুল আযহা'র দিন সবচেয়ে বড় ইবাদত হচ্ছে কুরবানি করা, যাদের পক্ষে সম্ভব কুরবানি করা। তো এই কুরবানি করা ফরজ না ওয়াজিব বলেন তো দেখি? কুরবানি করা হলো একটা ওয়াজিব ইবাদত। আবার ঈদের দিন ঈদগাহে নামাজ পড়া এটা কি? এটাও ওয়াজিব। কিন্তু আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা কি?
ফরজ।
ফরজ। আমরা ওয়াজিব আদায় করতে যাই অনেকেই ফরজ ত্যাগ করি, মানে ফরজটা ছাইড়া দিই আমরা ওয়াজিবের জন্য। আগামীকালকে আমরা কুরবানির জন্য যারা কাজে ব্যস্ত থাকি, এরা কুরবানির কাজ করতে করতে জোহরের নামাজ চলে যায়, আসরের নামাজ চলে যায়, সন্ধ্যার আগে আগে বাড়ি যায়।
উনি উনি খুঁজি নাই,
তাহলে এই যে আমি নামাজ ছাইড়া দিলাম, এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী আমি নিজে, পাশাপাশি আমাদের সমাজ ব্যবস্থা হলো দায়ী।
নিজেই দায়ী,
কি জন্য দায়ী? আমাদের দেশে ঈদের নামাজের জন্য সামিয়ানা করে, করে না? কেন করে? রোদ লাগবে। এই সামিয়ানা দিয়া নয়টা, দশটা, এগারোটার সময় নামাজ পড়া হয়। নামাজের টাইম দেওয়া হয় নয়টায়। আলোচনা, বিভিন্ন নেতার বক্তব্য, বিভিন্ন কালেকশন, এইটা সেটা করতে করতে এগারোটা সাড়ে এগারোটা বাজে নামাজ শেষ হইতে। নামাজ শেষ করে আস্তে আস্তে বাড়িতে বাজে বারোটা, ক্ষুধা লেগে যায়, খায় দেয় কুরবানি শুরু করে একটায়, হয়ে যায় সন্ধ্যা। তার জোহর, আসর, মাগরিব কোনো নামাজের খবর নাই।
রকম নাই,
ঈদের নামাজ, বিশেষ করে এই বড় ঈদের নামাজ কেন দশটার সময় হবে? কারণটা কি? কি জন্য দশটায় করতে হবে?
অলসতা।
অলসতা না, এর পিছনে কারণ আছে। তাহলে তো মানুষ কম হবে, যেখানে মানুষ হয়তো বিশ হাজার ওখানে হবে দশ হাজার। যদি ইমাম সাহেব বলতো সাতটার সময় নামাজ পড়া সুন্নাত করেন, কেউ আসলে আসুক, না আসলে না আসুক, যাদের পড়ার নিয়ত আছে তারা সাতটাই আসবে। কি বলেন?
নিয়ত
যাদের নিয়ত আছে তারা সাতটাই পড়বে।
নিয়ত ছাড়া যাত্রাই করবো,
আর যারা দশটায় আসে ওরা তো ফজরই পড়ছে না, ওরা আবার কিসের ঈদের নামাজ?
ফজরি করে নাই,
ওই তো ঘুমোর থেকে উঠছে নয়টার সময়, ওর ঈদের নামাজের দরকার আছে নাকি?
হ্যাঁ দরকার নাই।
যে ফজর ছাড়া দিল ওর আবার কিসের ঈদ, ওর কিসের ঈদের নামাজ? তাহলে ওই রকম মুসল্লি তো ঈদগাহ দরকার নাই। আল্লাহ রসুল বলছে যে ব্যক্তির কুরবানি ফরজ ওয়াজিব হওয়া সত্ত্বেও সে কুরবানি করলো না, সে যেন ঈদগাহের কাছেও না আসে। তাহলে কত বড় ধমকি দিচ্ছে।
কুরবানি ওয়াজিব হওয়া সত্ত্বেও কুরবানি করে নাই, সেজন্য ঈদগাহের কাছেও না আসে। তাহলে যে ফজর পড়ছে না, কুরবানির সেটা দামি না কম দামি? আরো বেশি দামি।
আর বেশি দামি।
তাহলে ওর ঈদগাহে যাওয়া কি জায়েজ? ওর মতো মুসল্লি দরকার নাই, আসলে আসুক না আসলে না আসুক, টাইম মতো নামাজ হবে। মুসল্লি যারা আসবে তারা নামাজ হবে। যদি সাতটার সময় জামাত হয়, বাড়িতে আইসা পড়বে আটটার মধ্যে, আইসা কুরবানি শুরু করবে, সে একটার মধ্যে কুরবানি শেষ, সে নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা হবে না। কুরবানির দিন সুন্নত হলেও প্রথম খাবারটা কুরবানির গোশত দিয়া। এখন আপনি বারোটার সময় কুরবানি করছেন, রামতে রামতে দশটা, এটা তো রোজাও না যে আপনি সেহরি খাইছেন। আপনি সারাদিন কাজ করবেন কেমনে? আর কুরবানি ওই সুন্নত কি আদায় হবে?
ওই তুই না,
আদায় তো হবে না।
ওই তুই না।
আর যদি আপনি সুন্নত আদায় করেন, সকাল আটটার সময় কুরবানি দেন, তাহলে কিন্তু আপনি ঠিকই দুপুরবেলা খাইতে পারবেন, আপনি না খাই দুপুর পর্যন্ত থাকতে পারবেন,
আর জোর নামাজ ঠিক মতো পড়া হবো, জোর ঠিক মতো পড়া হবো
ঠিক আছে না, জোহর পড়তে পারবেন। কিন্তু এই যে যে আমরা একটা অপসংস্কৃতি শুরু করছি, আমাদের ইসলামের মধ্যে যে বিভিন্ন অপসংস্কৃতি বাপ দাদার আমল থেকে চলে আসছে, আমরা দেখতে আছি, কিন্তু এটা নিয়ে আমরা কেউ কথা বলি না।
না।
এটা বললে আমাদের সমস্যা। কিন্তু সুন্নত ছুটে গেছে, আমরা সুন্নতকে দাম দিতেছি না। আমরা মনে করি দাঁড়িয়ে টুপি রাখলেই সুন্নত হয়ে গেল, আর কোনো সুন্নত দরকার নাই। আরো যে সুন্নত আছে, ওই সুন্নতের প্রতি আমাদের খেয়াল নাই। আমরা হেলায় খেলায় সুন্নতগুলোকে আমরা ছেড়ে দিতেছি। ঈদের দিন যে সকাল সকাল ঈদের নামাজ আদায় করা সুন্নত আমরা ছেড়ে দিতেছি। কুরবানির দিন কুরবানির গোশত দিয়া প্রথম খাবার খাওয়া সুন্নত, এটা আমরা ছেড়ে দিতেছি। শুধুমাত্র কিসের জন্য? আমাদের দুনিয়াবি উদ্দেশ্যের জন্য। আখিরাতের উদ্দেশ্য এখানে নাই যে আমি দেরি করে পড়লে সওয়াব হবো এই উদ্দেশ্যে, এই উদ্দেশ্য না। আমার ব্যক্তিগত স্বার্থের জন্য আমি ঈদের নামাজ দেরি করে পড়তেছি, আমি সুন্নতকে ধ্বংস করে দিতেছি, বিলীন করে দিতেছি। আমাদের এখান থেকে ফিরে আসতে হবে। এখানে দেখা গেল এই এলাকার দশজন লোক কুরবানি দিচ্ছে, কিন্তু এই কুরবানির সঙ্গে আরো দশ দশ একশো জন লোক নিয়োজিত আছে। ওরা কুরবানি দিচ্ছে না, কিন্তু ওরা কি করতেছে? ভাগাবন্ট করতেছে, আরেকজনকে সহযোগিতা করে দিতেছে। এই যে এক দেড়শো লোক এখানে নিয়োজিত আছে, তাদের নামাজগুলো ছুটে যেতেছে। এটার জন্য দায়ী কারা? এটার জন্য দায়ী হলো ঈদগাহের যারা কর্তৃপক্ষ, যারা দেরি করে নামাজ পড়ে। আর এই যে আজকে ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা পুরুষদের জন্য উচ্চ স্বরে এবং মেয়েদের জন্য, মহিলাদের জন্য নিম্ন স্বরে পড়া ওয়াজিব। তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর এটা পড়ব, বাড়িতেও বলে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।